দোসরা জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আজকের দিনে কোন কোন রাশির বন্ধুদের ব্যবসা বাণিজ্য ভালো চলবে সে সম্পর্কে আলোচনা, কোন কোন ক্ষেত্রে চলবে সেক্ষেত্রেও আলোচনা চলবে। মেষ রাশির বন্ধুদের ক্ষেত্রে খুচরো বিক্রয়, রিটেল যারা ব্যবসা বাণিজ্য করেন, বিলাসবহুল দ্রব্যের ব্যবসা বাণিজ্য ভালো হবে। কসমেটিক গুডস, পোশাক এবং জুয়েলারি ব্যবসার ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। বৃষ রাশির বন্ধুদের খাদ্যদ্রব্য, রেস্তোরাঁ, দুগ্ধজাতীয় পণ্য, বুটিক, আর্ট গ্যালারি ভালো চলবে। মিথুন রাশির বন্ধুদের ক্ষেত্রে I T, freelancing, agency, courier service ভালো চলবে। আর কর্কট রাশির বন্ধুদের ফার্মাসিউটিক্যালস, চিকিৎসা সরঞ্জাম, আমদানিকৃত পণ্যের ব্যবসা বাণিজ্য, স্টক, বড় স্টক কেনার ক্ষেত্রে ভালো হবে। লোকসানের ভয় আছে যদিও বা ভালো হতে যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে। সিংহ রাশির বন্ধুদের real estate, construction, material goods, event management ভালো চলবে। কন্যা রাশির বন্ধুদের ক্ষেত্রে অ্যাকাউন্টিং, ডাটা ম্যানেজমেন্ট, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্র, বই, কোচিং সেন্টার সংক্রান্ত, এছাড়া হার্ডওয়্যারের ব্যবসা বাণিজ্য ভালো চলবে। তুলা রাশির বন্ধুদের online, e commerce, logistics, travel agency, আধ্যাত্মিক পুজোর সামগ্রী ভালো চলবে। বৃশ্চিক রাশির বন্ধুদের ক্ষেত্রে বিমা, লোহা, স্ক্র্যাপ মেটাল, খনিজ দ্রব্য, পুরানো কোনো দ্রব্যের বিক্রয় বাণিজ্য ভালো চলবে। ধনুরাশির বন্ধুদের মার্কেটিং এজেন্সি, আইনি পরামর্শ, ফ্যাশন ডিজাইনিং এবং কোনো চুক্তি সংক্রান্ত কোলাবোরেশনের কাজের ক্ষেত্রে ভালো হবে। মকর রাশির ক্ষেত্রে ইলেকট্রনিক গেজেটস ও অটোমোবাইল সার্ভিস সেন্টার, কৃষিভিত্তিক ব্যবসার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে ক্রিয়েটিভ আইডিয়া সংক্রান্ত কাজ, শেয়ার বাজার, বিনোদন জগৎ, অ্যাডভার্টাইজিং এই সমস্তগুলো ভালো হবে। মীন রাশির ক্ষেত্রে ইন্টেরিয়র ডিজাইনিং, আসবাবপত্র, গৃহসজ্জার সামগ্রী, আসবাবপত্র এবং আবাসন ব্যবসার ক্ষেত্রে বেশ ভালো হতে যাচ্ছে। ধন্যবাদ বন্ধু, ভিডিওটি দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।